দেশ ছাড়া হয়েছে আমি তাদের কাছে যারা রাজনীতিতে এসছিলাম একটা দাবি নিয়ে এসেছিলাম তাদের যে মনের ভিতরে তো বিষয়টা হচ্ছে যে রক্ষক যদি ভক্ষক হয় তখন কিছু করার থাকে না তো ঘটনাগুলি রিসেন্টলি ঘটেছে যেগুলি জাতির বিবেককে নাড়াচাড়া দিয়েছে গত বিশ পঁচিশ দিন ধরে আমার উপরে খুব আমি কিন্তু সেই ধরনের মানুষ না আপনি বক্তৃতায় বলেন আপনার যে বড় মাসানা নাই অন্য দলকে সামলাতে পুলিশ বর্ণ বাহিনীর দরকার নাই আপনার আপনি যেটা বলছেন আমি খুব পাওয়ারফুল আমার কাছে আগে মনে হতো যখন আমি তরুণগঞ্জে ভিপি ছিলাম কিংবা এমপি হই নাই আসসালামু আলাইকুম বিহার সবাই কেমন আছেন আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন তো বিহাস এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে সামিম ওসমান কিভাবে পোলটি খাচ্ছে ঠিক আছে মানে বিদেশের মাটিতে গিয়ে কিভাবে পোলটি খাচ্ছে তো সেই বিষয়টি থাকবে এই ভিডিওতে তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল কিংবা ছিয়ানব্বই এর পরেও যখন এমপি হয়েছে দুই হাজার এক পর্যন্ত যে আমি আসলে পাওয়ারফুল বাট আমার কাছে এখন আমার কাছে মনে হয় সামহাও যে আমি অসহায় খুব একটা মানুষ কথা বলতে হয় আমার হাতটা পাটা বাধা হ্যাঁ আমি আমার আমি আমার দায়িত্বটা অন্য কারোর উপরে চাপাতে চাই না আমার কাজ কি আমার দায়িত্ব কি আমার কি বিবেক নাই আমার কি আমি যদি দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমার দায়িত্ব ছেড়ে দেওয়াই উচিত আমি মনে করি এটাই আমার শ্রেয় আমি মনে করি অন্তপক্ষে এইটা সো দ্যাটস ওয়াই আই ওয়ান্ট টু টেলিং দ্য ট্রুথ আর আমরা যারা রাজনীতি করি রাজনীতি এখন একটা জিনিসই করি যাতে মৃত্যুর পর যাতে মানুষ বলে যে লোকটা ভালো মানুষ ছিল দ্যাটস ইট এবং আমরা অনেক পেয়ে গেছি খালেদ ভাই আমরা তিন একটা মায়ের তিনটা ভাই আমরা এমপি হয়েছি বাবা ছিলেন এমপি দাদা ছিলেন এমপি তিন জেনারেশন ধরে হ্যাঁ অভাব দেখেছি অনটন দেখেছি পয়সা দেখেছি কষ্ট দেখেছি দেশ ছাড়া হয়েছে তো একটা জিনিস করতে চাই

যে নারায়ণগঞ্জে যে কটা বড় কাজ হয়েছে এক্সেপ্ট নারায়ণগঞ্জের যে তিনশো সজ্জা হাসপাতালটা ওইটা আমার বড় ভাই নাসিম ওসমান ওনার সময় উনি করেছিলেন উনি আজকে দুনিয়াতে নাই হয়তো এই জন্য মানুষ ওনাকে মনে রাখে আর এছাড়া যতগুলি বড় কাজ আছে আল্লাহর হুকুমে রসুল্লাকে রসিলায় এবং আমার নেত্রী শেখ হাসিনার অনুগ্রহে এবং আমাদের অন্যান্য সবার আমার নারায়ণগঞ্জে আমরা কিন্তু এই প্রজেক্ট গুলি করতে পেরেছি আমি জানি পৃথিবীতে একটা সত্য খালেদ ভাই আর কোন সত্য নাই দ্যাট ইজ আপনাকে এবং আমাকে সবাইকে চলে যেতে হবে আমার মনে হয় যে নারায়ণগঞ্জের মানুষ মনে করবে যে ওকে ফাইন আমরা স্যাটিসফাইড যে ও যা করেছে কিন্তু আমি নারায়ণগঞ্জের মানুষের ঋণ শোধ করতে পারবো না তারা আমার জন্য যা করেছে আলাদা বাংলাদেশের ভিতর আলাদা একটা বাহিনী করে আলাদা একটা দেশ করে ফেলেছে যেখানে কোনো আইন নাই কারণ নাই সেই ক্ষেত্রে আপনি এগুলির মধ্যে কি বলবেন যে এর মধ্যে কার কতটা দায় এটি প্রশাসন আপনারা যারা আইন প্রণেতা যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী তার কার আসলে আমি তো জাতীয় পর্যায়ের নেতা না আমার এলাকাটা ইন্ডিভিজুয়াল হ্যাঁ আমি আমার এলাকাতে যেমন আল্লাহ রহমতে বলতে পারি যে গতকাল রাত্রে আমার এসপি সাহেবের সাথে কথা হলো যে আমাদের এলাকার অবস্থা কি সাহেব ভাই আপনাদের তিনশো জন এমপিদের মধ্যে আমি নাম বলবো না সংখ্যা বলবো না কিন্তু অনেক এমপি দল বেঁধে গিয়ে এসপির রুমে বসে আছেন সেরকম সিনও কিন্তু আমি অনেকবার দেখেছি তদ্বির পর তদ্বির করছেন এসপির সাথে একটা আর আমি রাজনীতি করতে এসেছি আমি দুনিয়াতে সবচেয়ে বেশি সম্মান করি আমাকে সম্মান করতে না পারি খালেদ ভাই আমি আপনাকে কিংবা একটা রাস্তার গরিব মানুষকেই বা সম্মান করবো যে এই লোকে আত্মসম্মান বোধ নাই হ্যাঁ সেই ধরনের কাজ করতে পারে আর আত্মসম্মান বোধ তার আছে যে নিজে ন্যায় নীতির উপরে থাকে আমরা যেহেতু ন্যায় নীতির উপরে থাকা আমি বলি না আমি পারফেক্ট কিন্তু যারা ন্যায় কিন্তু আত্মসম্মান বোধের আত্মসম্মান বোধের ক্ষেত্রে স্বামী ভাই আত্মসম্মান বোধের ক্ষেত্রে একটি বড় পাহারাদার নাকি এরকম হয়ে উঠেছে যে অনেকে এরকম বলছেন বা কেউ কেউ এরকম বলছে যে আপনারা এমপি হয়েছেন পুলিশ বা প্রশাসনের ভিজিলেন্সে বা কেউ কেউ যদি বলেন অনুগ্রহে বা কেউ কেউ বলেন যে তৎপরতায় সেই জন্যই তাদের আপনাদের প্রতি শ্রদ্ধা এখানে বিভিন্ন মানুষ এখন দেখেন বিভিন্নভাবে ভাবে বিশ্লেষণ করবেন যিনি পেয়েছেন তিনি একভাবে বিশ্লেষণ করবেন যিনি পান নাই তিনি একভাবে বিশ্লেষণ করবেন ঠিক আছে একজন সমুদ্রের মধ্যে যখন নৌকাটা ঢেউর তালে পড়ে তখন ওই সমুদ্রের মাঝে বুঝে যে কিভাবে তাকে নৌকাটাকে সাম্পানটাকে পারে ভিড়াতে হবে আর পাশে বসে যখন আমি আর আপনি কিংবা আপনার মতো একজন সুন্দর পুরুষ মানুষ যখন আপনার সহদর বিজ্ঞানের সাথে নিয়ে সমুদ্রের পানিতে পা তখন আপনার কাছে ওই সুন্দর দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগে বাট ওই লোকটা বুঝে যখন ঢেউ উঠে তার কত কষ্ট এখন কে কিভাবে বিশ্লেষণ করবে আমি যাই না আমি আমার নিজের জবাবটা দিতে পারি আমি আমার জায়গাটার কথা বলতে পারি আমি আরেকজনের দায়বদ্ধতা নিতে রাজি না তো অ্যাকচুয়ালি বিশ্ব ভালোই তো এক্সাম্পল দিতে পারেন রক্ষক যদি ভক্ষক হয় তখন কিছু করার থাকে না হ্যাঁ আলটিমেটলি কিন্তু ব্লেমটা সে সরকারের উপরে কিংবা সরকারি দলে আমরা যারা আছি আমাদের পরে এখন টু বি অনেস্টলি আমি একজন এই একটা কথা বলেছিলাম কয়েকদিন আগে একটা চ্যানেলে আমি আপনার মধ্যে জানাতে চাই আগে এই এই ফোরামটা আপনি জানেন খালেদ ভাই আপনি যদি ম্যাজিস্ট্রেসি করেছেন আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু লোকাল লেভেলে একটা আইন শৃঙ্খলা কমিটি আছে আগে যখন এই কমিটিতে কথা হতো ওই কমিটিতে সকল শ্রেণী পেশার মানুষ আছেন বার আছে সাংবাদিক আছে পলিটিশিয়ান আছে সমাজের ব্যবসায়ীরা আছেন সবাই আছেন তখন যখন এই বিষয়টা আলোচনা হতো আমি দেখতাম খুব ত্বরিত গতিতে ওটার অ্যাকশন হতো বাট এখন আমার মনে হয় না যে আগে যেই পরিমাণ ত্বরিত গতিতে অ্যাকশন হতো এখন এটা হয় না এখন আপনি বলেন তাহলে কি আপনি ব্যর্থ সাম হাউ ইয়েস আই ব্যর্থ যে সমাজের একটা শ্রেণী হয়ে গেছে এবং শ্রেণী খুব বেশি না কিন্তু এটা ওয়ান পার্সেন্ট হ্যাঁ এই টু পার্সেন্ট ওয়ান পার্সেন্ট লোক হ্যাঁ তারা নিয়মটাকে অনিয়মটাকে নিয়ম বানাতে চায় এবং যারা চায় তাদের পাওয়ারটাকে আপনি একদম লেস হিসেবে করবেন না আর আমরা যারা এটাকে করতে চাই না কিংবা আমি এখনো মনে করি খালেদ ভাই আমি আপনাকে খুব সাহসের সাথে বলতে চাই বিশ্বাসের সাথে বলতে চাই যে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী হোক এখনো আমার মনে হয় শতকরা নব্বই ভাগ রাজনৈতিক দলের নেতাকর্মী ভালো আছেন ভালো মানুষ তারা

হয়তোবা কিংবা ক্ষমতাকে ব্যবহার করবেন টাকার জোরে কালো টাকার জোরে এই ধরনের মানে সাহস নিয়ে তারা এখন অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান আর যখন তারা চান তখন আমার আমার মতো যারা রাজনীতি করে এসছি আমার বিশ্বাস খালেদ ভাই কিংবা আপনার মতো যারা সৎভাবে সাংবাদিকতা সাংবাদিকতা করেছেন এবং করছেন এবং ভবিষ্যতে করবেন বিশ্বাস আমার মনে হয় আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় আমি একটা সময় নারায়ণগঞ্জে আমি তখন এমপি হইনি আমার মনে হয় যে এখানে বিরানব্বই সনের ঘটনা তো মানুষ যে কত আমরা যে সমাজের একটা উচ্চ শ্রেণী আছেন তারাও যেভাবে কথা বলেন আমি তাদেরকে টু বি অনেস্টলি আমি তাদেরকে অন্তর থেকে রেসপেক্ট করতে পারি না আপনি জানেন যে নারায়ণগঞ্জে নিষিদ্ধ পল্লী নামে একটা পল্লী ছিল এবং একটি না কয়েকটা ছিল তো সেই নিষিদ্ধ পল্লীতে একটা ঘটনা আমি আপনাকে বলতে চাই যে এইখান থেকে আমার এই ব্যাপারটাতে আমার ভিতরে ভীষণভাবে বিদ্রোহ জেগেছে তো হঠাৎ করে আমরা রাস্তার পরে বসেছিলাম আমরা ফুটপাতে বসতাম একটা লোক আসলেন তার গলার মধ্যে জামায়ের মানে বিয়ে করেছে গলার ভিতরে মালা পরা গ্রামের মানুষ একদম গ্রামের মানুষ মুন্সিগঞ্জ থেকে এসছে অভিয়াস ভিডিওটি সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনারা ভিডিওটি টেনে দেখবেন না তাইলে অনেক কথা মিস করবেন তো সে হঠাৎ করে দৌড়ে এসে আমাকে ছিঁড়ে না সে আমার লোকজনকে তখন আমাদের ব্যাপকভাবে হত্যা করার চেষ্টা করা হয় পুলিশ ধরার চেষ্টা করা হয় শেষ জিজ্ঞেস করতে আমরা অনেক লোক বর্ষা একটা জায়গা ভিতরে তো আমার পুজো আসতে গেলে তাকে একটা ব্যারিয়ার পেরিয়ে করতে হবে এসে জিজ্ঞেস করছে ভাই সামি ওসমান কে সামি ওসমান কে সামি ওসমান ভাই কে কোন দা সামি ভাই বড় খুব কাঁপছে তখন আমার বন্ধুরা তাকে নিয়ে আসলো আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে বলল ভাই আমার স্ত্রীটাকে জাহাজ থেকে নামার সাথে সাথে এক মহিলা কি জানি খাইয়ে তাকে নিয়ে গেছে আমি কোথায় বলল নিষিদ্ধ পলিতে আমি আপনি কি করেছেন বললাম আমি থানায় গেছিলাম থানায় যাওয়ার পরে কি হয়েছে এই গল্পটার সঙ্গে পরিচিত আপনি যদি একটু লাইনটা আর কি কারণ আমরা যারা আপনার বলতে চাই যে খালেদ ভাই একটা কাজ করেছিলাম নিষিদ্ধ বলিতে আমি কোনোদিন ভিতরে কি অবস্থা

আমার আমাকে মন্ত্রী হওয়ার প্রবোজন রাখিল আমি কাবার শরীফ শুয়ে যখন আসলাম আমি আমার নেত্রী যাকে আমি তুলো নেত্রী বলি সে কাছে আল্লাহ সাক্ষী আমি তার কাছে আসি এবং যে বলি আমি যে কাবার শরীফ শুয়ে আমি শপথ করেছি যে আমি এটাকে পুনর্বাসন করবো এবং আমি থেকে এটাও বলি যে এটার মধ্যে বাধা আসবে কিন্তু প্রতিদিন থানায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেওয়া হতো শুধু তখন কার দিনে তখন উনি আমাকে একটা কথা বলেছিলেন ভালো কাজ করলে বাধা আসবে এবং আল্লাহর কাজ করলে অনেক বেশি বাধা আসবে আজকে প্রয়াত নাসিম ভাই নাই মরহুম উনি চলে গেছেন দুনিয়া থেকে ডক্টর মজামিল সাহেব সমাজ কল্যাণ মন্ত্রী উনিও চলে গেছেন এই দুজনকে ডেকে সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী চার কোটি টাকা দিয়েছেন এবং সেই মেয়েগুলিকে আমরা পুনর্বাসিত করেছি এবং সুন্দর একটা জীবনে গেছে এবং আমার কথা যেটা হচ্ছে খুব বেশি আগে না তিন চার বছর আগেও এখনো কিছুটা আছে যে মাদকের একটি অবাধেল পরিবার জড়িত খারাপ কাজের দায় ও আমি বলছি আপনাকে যেমন প্রথমে আসলে আপনি সাত কথা বললেন খালেদ ভাই আপনি জানেন সেই সময়টাকে আমাকে কি ফেস করতে হয়েছিল আমি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বলে দিয়েছিলাম যেখানে জানানো দরকার আমার যাকে জানানো দরকার আমি বলেছিলাম যে ঘটনা কিভাবে সংঘটিত হয়েছে আড়াই বছর ধরে বাংলাদেশে একটা দুটা মিডিয়া আপনার টেলিভিশন তখন আপনি ইন্ডিপেন্ডেন্ট কাজ করতেন না আপনার কাছে যাই বলেছিলাম যে একটা দুটা মিডিয়া আমার দিকে পিন পয়েন্ট করার চেষ্টা করেছিল হ্যাঁ আমি আড়াই বছর ওয়েট করেছিলাম তারপর আড়াই বছর পরে যাই পার্লামেন্টে আমি বক্তব্য দিয়েছিলাম এবং সেই ব্যাপারে প্রতিবেদন সাবমিট করেছিলাম আমি কিন্তু কোনো বিচার পাইনি বাট আমি যে কথাটা বলেছিলাম সেটা সত্য প্রমাণিত হয়েছে আর মাদকের কথা বলছেন আসলে মাদক নারায়ণগঞ্জে আছে মাদক নোয়াখালীতেও আছে মাদক বাংলাদেশে সব জায়গায় আছে এই কারণে আমার প্রস্তাবনা যেটা হচ্ছে যেটা আমি আমার লেখাতে চেষ্টা করেছি আমি বলবো যে আমি 100% সফল আমি হই নাই এবং আমার পক্ষে হওয়া সম্ভব না পৃথিবীর কোন দেশে এটা সম্ভব হয় না বাট আমি মনে করি এই কারণে পঞ্চায়েত ভিত্তিক সমাজ ব্যবস্থা করা উচিত আমাদের একটা জিনিস করা উচিত আমরা যে রাজদিক গড়িখালের দই যে দলের পরিচয় এটা দেখা উচিত না সমাজে দুই ধরনের মানুষ আছেন একটা হচ্ছে খুব ভালো মানুষ একটা হচ্ছে খুব খারাপ মানুষ এই খুব ভালো মানুষগুলিকে সাথে নিয়ে সে যেই দল করুক না কেন আমরা যদি এলাকা ভিত্তিক ওয়ার্ড ভিত্তিক পঞ্চায়েত ব্যবস্থা গড়ে তুলি এবং আমরা যারা রাজনীতি করি তাদেরকে যদি সমর্থন দেই আমার মনে হয় যে আমরা একশো পার্সেন্ট না পারলেও অনেকটা পারবো ইনশাল্লাহ মানুষকে সাথে দিতে যে আপনি বলেছেন সাড়ে তিনশো মধ্যে আপনি সবাইকে পারফেক্ট মনে করেন কিনা আমি নিজেকেই পারফেক্ট মনে করি না আমি আপনি তো পারফেক্ট না নিজেকে পারফেক্ট কিভাবে মনে করবেন এই সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্স খোলা আছে কমেন্ট বক্সে কমেন্ট করুন নিজেকে পারফেক্ট মনে করি না আসলে শামীম ওসমান কতটা পারফেক্ট বাট আমি একটা জিনিস মনে করি সবার আমার না পারফেক্টের কথা আমি বলি নাই আমি বলছি তিনশো পঞ্চাশ জন এমপির কতজনকে আপনি সন্ত্রাসী এবং দুর্নীতিবাজ মনে করেন বা কয়েকজন সন্ত্রাসী বা দুর্নীতি দেখেন আমি যদি আপনাকে এখন এই কথার উত্তর দিতে চাই তাহলে আপনি একজন আইনের ছাত্র আমিও একজন আইনের ছাত্র তো যেহেতু আপনি আইন করে ম্যাজিস্ট্রেসি করেছেন আমিও আইন আইন পাশ করেছিলাম সারা বাংলাদেশে আমি ল পাশ করেছিলাম এবং একটা ছোটখাটো ছাত্র হিসাবে আমি সিক্স ষষ্ঠ স্থান অধিকার করেছিলাম আমি আমি কেউ কেই আমি দোষী বলতে পারি না তার উপরে দোষ প্রমাণিত না হয় আপনাদের যদি কোন মতামত থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন ঠিক আছে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য পরিশেষে সবাইকে বাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ আমাদের চ্যানেলের সাথেই থাকুন